আজ 15ই আগস্ট, এই দিনটার মাহাত্ম্য আমরা সকলেই জানি। পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পাওয়া দিনটিকে আনন্দের সাথে আমরা সকলে মিলে কাটাবো। সেই আনন্দে আমি আমার সঙ্গীদের নিয়ে আবারও একবার আপনাদের সামনে একটা বিশেষ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি।
সারা দেশ জুড়ে মহা সমারোহে আজকের দিনটিতে আমরা স্বাধীনতা প্রাপ্তির আনন্দ উপভোগ করছি। কিন্তু তারপর, তারপর কি? আবার স্বাধীনতা হরণের প্রয়াস, শোষণ, বঞ্চনা, অন্যায় দেখে চুপ করে যাওয়া। ভারতবর্ষের স্বাধীনতা যে ত্যাগ, সংগ্রাম, বলিদানের বিনিময়ে পেয়েছি, সে কথা আমাদের ভুলে গেলে চলবে না। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের স্বরে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের স্বরে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও গো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ও মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলা আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, ও মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা। তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, তুমি বৃথা আমায় শক্তি দিলে শক্তি দাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
আচ্ছা, যে বাচ্চাটা একবেলা খাবারের আশায় খাবারের দোকানে প্লেট ধুচ্ছে বা অনেক সময় দেখা যায় ডাস্টবিনে পড়ে থাকা খাবারও খাচ্ছে, তারা কি জানে বলো স্বাধীনতা কি জিনিস?
না, বা যেই মেয়েটা সকালবেলা মায়ের হাত ধরে কাজে যায় তারাও তো বোঝে না স্বাধীনতার মানে কি।
হ্যাঁ, এইসব বাচ্চাদের কথা ভাবলে না মনটা খুব খারাপ হয়ে যায়। আমাদের এই ভারাক্রান্ত মনে আনন্দ দিতে তার আবৃত্তির গুণটিকে আমাদের সামনে তুলে ধরতে আসছে দীপশিখার মেয়ে।
নমস্কার, কবি সুকান্ত আচার্যের লেখা পতাকার পাঁচ রং। বলো তো দেখি পতাকায় মোদের কটি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনের বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে।
পতাকার মাঝে পাঁচ রং আছে, বলল সে মৃদু ভাষে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বললেন হেঁকে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলে, এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে। অবোধ শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে। রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝেই। এই নিয়ে মোট হলো পাঁচটি, এবার তো ঠিক আছে? সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক, অশ্রু এলো নয়ন ভরে, শুকনো হলো মুখ। আজও যারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ। হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে 70টি বছর, দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ, রাখছি কি তার খবর?
বহু বিপ্লবী নরনারী ভারত মাতাকে স্বাধীন করার কঠিন পণে 1947 সালের 15ই আগস্ট ব্রিটিশদের 200 বছরের শাসন থেকে আমাদের দেশকে মুক্ত করেছিলেন এবং আমরা স্বাধীনতা পেয়েছিলাম, সে কথা তো আমরা সকলেই জানি। কিন্তু একটা কথা ভেবে দেখলে মনে হয়, আমরা প্রত্যেকে কি স্বাধীন হতে পেরেছি? যাই হোক, তবুও বলবো, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লহিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আধার রজনী ভয় কে জননী, আধার রজনী ভয় কে জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ। নাহি কো ভাবনা করি না চিন্তা, হৃদয় নাহি কো ভয়ের লেশ। আ আ কত শোন কত বসন, কত রঙিন আশায় ভাসন, তবু আসন একই সমান তোমার চরণ তলে। ও মা, এ দেশ, এ দেশ আমার এ দেশ, এই মাটিতেই জন্মেছি মা, জীবন মরণ তোমায় স্মরণ, তোমার চরণ ধুলি দাও মা। এ দেশ, এ দেশ আমার এ দেশ, আ এ দেশ, এ দেশ আমার এ দেশ, আ এ দেশ, এ দেশ আমার এ দেশ।
এরপরে মাউথ অর্গানে আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন গেয়ে আজকে আমাদের অনুষ্ঠানে শেষ করবে আমার মেয়ে।
বন্দে মাতরম। জয় হিন্দ।